আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি Kusthia জেলার কুমারখালী উপজেলার পা'ন্টি বাজারে। এ বাজারটা Kusthia র মধ্যে এই পেঁয়াজের জন্য একটা অন্যতম বৃহৎ বাজার এবং বড় বাজার। কত বড় বাজার একটু দেখলে আপনারা বুঝতে পারেন। ক্যামেরা একটু ঘোরায় দেখান যে কত বিশাল একটা মাঠের ভিতরে সব যত দেখছি দু চোখ যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ, চারদিকে পেঁয়াজ। শুধুমাত্র মাত্র শুরু হয়েছে, হয়তো আরও 1-2 ঘন্টা পরে দেখা যাবে যে পেঁয়াজ স্তূপ হয়ে গেছে, পাহাড় সম পেঁয়াজ, এমন অবস্থা হবে। প্রচুর বেচা কেনা আছে, আমদানিও প্রচুর আজকে এই মাঠে বা এই বাজারে প্রচুর আমদানি। আমরা রাস্তায় যখন আসলাম দেখলাম যে প্রায় 2 কিলোর মতো ভ্যানের লাইন চলে গেছে। এই পরিস্থিতি আমরা যদি কৃষকদের সাথে ব্যবসায়ীদের সাথে কথা বলি আসলে বুঝতে পারবো অ্যাকচুয়াল দামটা কত। তবে আমরা এর মাঝে কিন্তু ফরিদপুরের পেঁয়াজের বাজারটা আজকে আপনাদেরকে জানিয়ে দেব। আমার এই কৃষক ভাই কিছু বেসন পেঁয়াজ নিয়ে আসছিল, ভাই বিক্রি করে দিল। এই ভাইগুলো কোন জাতের বেসন?
এইগুলো মেলা রকমের, সুপসাগর আছে, দেশাল আছে, মেলা রকমের।
মিক্সড করা বাজানো। কিরকম দাম দিল? বেচলেন কত?
এটা 2000 দিছে।
2000 টাকা দিচ্ছে। এই ভাই কি পেঁয়াজ নিয়ে আসছিলেন? বিক্রি করছেন?
জি করছি।
কত মণ বিক্রি করলেন?
এই নিয়েছিলাম এক মন নিয়েছিলাম, 2100 করে বেচেছি।
এইটা কি বেসনটা না খাবারটা?
জি বেসন, বেসনটা।
বেসন পেঁয়াজ। প্রিয় দর্শক, এই সাইডটাই মূলত কৃষক ভাইয়েরা লাইন ধরে দাঁড়িয়ে আছে তাদের পেঁয়াজ নিয়ে। এখানে দেখতেছি এই ভাই বেসন পেঁয়াজ নিয়ে আসছে।
খুঁজি আমরা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই ভাই কিছু বেসন পেঁয়াজ নিয়ে আসছে, সুন্দর বেসন পেঁয়াজ। ভাই এগুলো কোন জাতের বেসন?
এটা হচ্ছে করস 80 আছে আর লালতীর কিং আছে, মিস করা।
মিক্স করা আছে। কিরকম দাম হইতেছে আজকে?
2120 টাকা বলেছে সর্বোচ্চ।
সর্বোচ্চ সর্বোচ্চ 2120 টাকা দাম হয়েছে। আর তাতে কি আজকে কি বাজারটা কি গতকালকে তুলনায় একটু ভালো মনে হইতেছে?
একটু ভালো, একটু ভালো।
একটু ভালো, একটু ভালো আসলে হওয়া দরকার, কারণ কৃষক ভাইদের যে পরিমাণ লস যাচ্ছে এই লসটা আর একটু না বাড়লে পোষাবে না। তবে কৃষক ভাইদের সবসময় বলি যে আপনারা পেঁয়াজগুলো একটু চাপাই চাপাই আনেন, সবাই যদি একবারে ঢেলে দেন এমনিতে দাম পড়ে যাবে।
আরে বেসন পিসের দাম তো আরো কম।
এদিকে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, একটা সুন্দর পেঁয়াজ। এগুলা কিরকম দাম হইতেছে?
এটা আপনার 2300 2400।
2400 বলতেছে, 2400 বলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কিরকম?
বাজার সর্বোচ্চ 2450, সর্বনিম্ন 2300। মোটা পেঁয়াজটা 2450।
আচ্ছা, 2300 থেকে 2450। আর বিছনটা
বেসনটা আপনার 21-এর থেকে 2250 পর্যন্ত হয়।
2250 পর্যন্ত।
একটু ভালো,
তার মানে গত এক দুই দিনের তুলনায় আজকে একটু বাজারটা ভালো, একটু ভালো।
একটু ভালো, একটু ভালো।
প্রিয় দর্শক, একটা কথা বলি আপনাদেরকে যে আপনারা অনেকেই বলেন ফরিদপুরের বাজারটার কথা, আজকে কিন্তু ফরিদপুরের বাজার এখানকার তুলনায় 200 টাকা বেশি। ফরিদপুরে কিন্তু আজকে 2400 থেকে 2600 টাকা এই খাবার পেঁয়াজটা বিক্রি হচ্ছে, আর বেসনটা কিন্তু 2200 থেকে 2400-র মধ্যে আছে। তবে ফরিদপুরে কিন্তু এখানে যেমন আমদানি অনেক বেশি, ফরিদপুরে আমদানি অনেক কম, একবারেই কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কিরকম দাম হইতেছে এটা?
2300 টাকা দাম হচ্ছে।
2300 টাকা দাম হইতেছে ভাইটা, 2300 টাকা দাম হইতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা অনেক সুন্দর। ভাই এগুলা কিরকম দাম হয়?
নামালাম ভাই কেমন মাত্র যে না।
দাম হয় নাই এখনো? বাইরে এখনো দাম হয় নাই।
ভাই ফরিদপুরে দেখেন, ধন্যবাদ। আপনি কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
যে খরচ 80 নিয়ে আসলাম ভাই।
কত?
আমি 2500, 2400, 2480 পেয়েছি
2480। মাশাল্লাহ, 2480 টাকা ক্রোস 80 জাতের পেঁয়াজ বিক্রি করলেন।
খরচ আছে। যে
ভাই পেঁয়াজের দামটা ভালো পাইছে, নিঃসন্দেহে পেঁয়াজের মানটাও ভালো ছিল। আমরা একটু দেখি হেঁটে হেঁটে এদিক ওদিক যাই, কি অবস্থা দেখি। এদিকে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা কিং পেঁয়াজ, লালতীর কিং।
কিং পেঁয়াজ।
হ্যাঁ, এ 2300, 2350, 2400 এরকম।
আচ্ছা, কিরকম দাম হয়? সর্বোচ্চ 2400 টাকা হয়েছে, সর্বোচ্চ 2400 হয়েছে, 2400। এদিকে আর এক কিছু পেঁয়াজ দেখতেছি, এগুলো বেশ ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি, রানি ওয়ান
এগুলো কোন জাতের পেঁয়াজ? রানি ওয়ান। কিরকম দাম হয়?
2400 টাকা।
2400 পর্যন্ত হয়েছে। এখানে একটা বেসন দেখতেছি, বেসনটা একটু কালো কালো হয়ে গেছে যদিও, এটা কার?
এটা আমার কাকার।
কিরকম দাম হয় এটা?
2100 টাকা দাম হচ্ছে।
2100 টাকা দাম হচ্ছে, এটা 2100 টাকা দাম হচ্ছে। এদিকে আরো কিছু পেঁয়াজ আছে, ভাইরা দাঁড়ায় আছে নিয়ে, আমরা এদিকে যাই, একটু নিরিবিলি কথা বলি। এদিকে একটা পেঁয়াজ, ভাই ভালো আছেন? এই বেসনটা কিরকম দাম হয়?
বেসনটার দাম হয় আপনার 2100, 2000।
2100 2000 টাকা, 2100 2000। এদিকে একটা পেঁয়াজ বেচে কেন গেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত বিক্রি করে দিলেন?
2400 টাকা বিক্রি করলাম।
মাশাআল্লাহ, 2400 টাকা। তার মানে আগের তুলনায় একটু ভালো আছে, একটু ভালো আছে।
একটু ভালো, তবে এই ভালো দিয়ে ভালো না।
না, নিঃসন্দেহে ভালো, ভালো না, ভালো দরকার। মিনিমাম 2800 থেকে 3000 টাকা যদি পেঁয়াজের বর্তমান দাম হতো তাহলে সবচেয়ে ভালো হতো। ভাই কি অবস্থা?
এই পেঁয়াজ কেনাকাটা করতেছে।
আচ্ছা, কি বাজার কিনতেছেন?
পেঁয়াজ 300 থেকে 400 ভাই।
300 থেকে 400, তার মানে একটু চাহিদা বাড়ছে মোকামে।
হ্যাঁ, একটু চাহিদা বাড়ছে।
যাক ভাইদের ধন্যবাদ, এরা কিনে নিয়ে অন্য জায়গা দিয়ে দেয় কৃষক ভাইদের কাছ থেকে। আমরা চাই যে আর একটু দাম বাড়ুক। আমরা আরেকটু সামনের দিকে গেলে দেখতে পারবো আরো কিছু বাজারের অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি ভাই।
এই পেঁয়াজ এমন হয়েছে কেন, একদম শুকায় শুকায় গেছে?
অনেকদিন ছাদে রয়েছে তো, চাচালে থাকে।
আচ্ছা, কিরকম দাম হয়?
2300 2350 দাম বলতেছে এখন।
2350 পর্যন্ত দাম হয়েছে, এটা 2350 পর্যন্ত দাম হয়েছে। আমরা এদিকে দেখি আরো কিছু আছে, তবে বাজার কিন্তু আজকে পর্যাপ্ত আছে আমদানি এবং দামটা মোটামুটি ভালো আছে। আসসালামু আলাইকুম, এইগুলা কি কোন জাতের পেঁয়াজ এমন কালো কালো?
সাগর।
সুখসাগর।
জি,
সুখসাগর এত ছোট তো ফলন ভালো হয় নাই তো, এটা বেশি বেশি ছোটগুলো আলাদা করে রাখছেন।
ইনশাল্লাহ ভালো হয়েছিল। জি জি জি।
আচ্ছা, এটা কি বেসন হিসেবে বিক্রি করতেছেন?
না, এটা বড় পেঁয়াজ হিসাবে বিক্রি করতে এখন।
বড় হিসেবে বিক্রি করতেছেন। এটা কিরকম দাম হয়?
এটা গত শুক্রবারে 2000 টাকা বেচেছিলাম, এখন হয় 1400 1500 এরকম বাজার।
আর আজকে দাম হয় 1400, 1500, 1600। আসলে সুখসাগর তো অনেক বড় বড় হয় ভাইয়ের, এটা ভাই এটা পড়ে গেল একটু ধরেন, অনেক বড় হয় ভাইটা, একটু সাইজ ভালো না হওয়ার জন্য দামটা কম। ভাইটা কিরকম দাম হয়? বেসনটা অনেক সুন্দর একটা বেসন, 2100 টাকা।
2100 টাকা বলতেছে।
কোন জাতের বেসন এটা?
এই দেশি
দেশি। এটা একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এটা একটা সুন্দর খাবার পেঁয়াজ ভাই, এটা কিরকম দাম হয়?
ভাই 2350 বলছে।
2350 টাকা বলছে। এগুলো কোন জাতের?
এটা মেটাল।
মেটালের।
জি,
মেটালের পেঁয়াজগুলো সাধারণত টাইট হয়, খুব ভালো হয়। তবে মেটালের একটা সমস্যা আমরা দেখছি যে ঘরে রাখলে নাকি ফেটে যায়, আসলে কি সত্য?
সবই বেজা, হালকা পাতলা ফাটাই ভাই, ফাটাই।
হালকা পাতলা ফাটেই। আচ্ছা, হালকা পাতলা ফাটেই সব পেঁয়াজ। ভাই পেঁয়াজ বিক্রি করলেন, কত করে বিক্রি করলেন?
ছোট পেঁয়াজ বিক্রি করছি 2200।
2200। তার মানে কালকে থেকে আজকে একটু ভালো আছে, একটু ভালো আছে।
হ্যাঁ, আজকে একটু বাজার একটু
বাজার ভালো হওয়ার দরকার আসলে নিঃসন্দেহে, তা না হলে পরে তো যে চাষি বাঁচবে না, নিঃসন্দেহে চাষি বাঁচবে না। চাষিদের বাঁচাতে হলে পেঁয়াজের দাম আর একটু বাড়াইতে হবে। এখানে একটা বেসন দেখতেছি সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কোন জাতের বেসন?
এটা হাইব্রিড জাত।
হাইব্রিড জাত। কিরকম দাম হয়?
2300, 22.5, 23 এরকম।
2250-2300 টাকা দাম হয়। মাশাআল্লাহ, 2250-2300 টাকা। তবে এটা যদি আর একটু বাড়তো, 3500 হইতো, তাহলে ভাইদের জন্য সবচেয়ে ভালো হতো। কারণ গত বছরের তুলনায় তো এই বছর বেসন পেঁয়াজের দাম অনেক কম, অনেক কম।
অনেক কম।
আসসালামু আলাইকুম কাকা, বসে আছেন মন মরা হয়ে চুপচাপ, কি ঘটনা?
এই যে আমরা দেখতেছি বেচা কেনা কেমন কি হচ্ছে, বাজার তো এখন ধরেন মূল্য তো কম, তা গত দুই দিন কাটতে আজ 100 টাকা বেশি, 100 টাকা।
বেশি আছে। পেঁয়াজ বিক্রি করে দিয়েছেন নাকি দেখছেন বাজারটা কি অবস্থা?
না, বেচা কেনাই আমার কর্ম তো, তা বেচা কেনাই করতেছি এই আর কি।
কাকা বেচা কেনা করতেছে, মন খারাপ করে বসে আছে, বাজারের অবস্থা তো দেখতেইছে কি পরিস্থিতি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই বেসন পেঁয়াজগুলা কিরকম দাম হয়?
এইগুলো এখন বর্তমানে যাচ্ছে 2200 টাকা, 2200-2300 টাকা বা 2000 টাকা।
দাম
এবার দাম কম মূলত।
দাম কম।
হ, গত বছর ধরেন যে দামের এইগুলো ছিল 8000, 7000, এবারে একটু কম।
আচ্ছা, এবার একটু কম। আমরাও জানি আসলে বেসনের দামটা বেশি খারাপ হওয়ার অবস্থায় আছে। খাবার পেঁয়াজটা তাও একটু পর্যায়ে আছে, কিন্তু বেসনটার অবস্থা কোনো পর্যায়ে নাই। ভাইটা কিরকম দাম হয়?
চরম খারাপ, চরম খারাপ।
এ দাম আছে 23.5, 23
2350,
2300,
এইভাবে।
2300, 2300।
2300 বিক্রি করা।
আর এই বেসনটা কার আপনার?
এ বেসনটা 2000 2100 দাম যাচ্ছে।
আচ্ছা, 2021 দাম হইতেছে বেসনটা 2021। এগুলো কোন জাতের?
এ দেশাল লাল তীর এইগুলা।
এই ভাজানো আছে, দেশে লাল দিল দিয়ে ভাজানো আছে। ভাই ভালো আছেন? পেঁয়াজ কিনতেছেন তো?
জি জি ভাই, আজকে বাজার একটু বেশি ভাই, এই 2400 থেকে 2450, 2500 মাথা কিনা বেচা হচ্ছে হঠাৎ।
কি আজকে বাজারের কি অবস্থা? 2500 আছে
জি ভাই, হঠাৎ মনে করেন যে বাজার বাড়ে গেল ভাই, বুঝলাম না। 2200 ছিল বাজার, 2100 ছিল, আজকে 2400 বাজার যাচ্ছে মাথা। বাজারটা তো বেশি ভাই পেঁয়াজের।
বাজার একটু বেশি হলো, এটা কি ভালো না? কৃষকদের জন্য তো ভালো, তাই না?
কৃষকদের জন্য ভালো হলে ভাই, এরকম বাজার বাড়লে তো মনে করেন যে ব্যবসায়ী ঝামেলা হয়, বুঝেছেন?
হ্যাঁ, এটা নিঃসন্দেহে ভাই করা সঠিক। আপনি বাজারটা যদি স্টেবল থাকে, একভাবে চলে, দামটা বাড়তি হোক, সেটা 3000 হোক 3200 হোক, কিন্তু স্টেবল থাকলে দুই পক্ষের জন্যই ভালো। কিন্তু আজকে 2500, কালকে 3000, পরশু দেখা যাবে 2100। আসলে এটা দুই পক্ষের জন্যই খুবই খারাপ। এখানে আমরা আরো কিছু পেঁয়াজ দেখবো, এদিকে যাই একটু সামনের দিকে এগিয়ে দেখি। এদিকে অনেক পেঁয়াজ আসছে, অনেক প্রচুর। এই এলাকা ভরা শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। আসলে বলা যায় যে পেঁয়াজের এক হিসেবে বলা যায় এই অঞ্চলের পেঁয়াজের রাজধানী মনে হচ্ছে আমার কাছে এত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
পেঁয়াজ বিক্রি করতেছেন?
পেঁয়াজ কিনতেছি।
কিনতেছেন? আজকে কিরকম কিনছেন?
জি, আজকে ওই 2400, 2200, 2300 বাজার।
2200-2300 বাজার আছে, 2200-2300।
জি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই বেসনটা কিরকম দাম হয়?
এটা 2200 আছে ব্যাপারী।
2200 বলছে, আপনি কত চাইছেন?
আমি 300 চাইছি।
300 চাইছেন। যাক, খুব একটা ডিফারেন্স নেই, মাঝে মাঝে কাছে 100 টাকা হয়ে যাবে, এর মাঝে সেটেল ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
পেঁয়াজ বিক্রি করলেন? কত মন আনছিলেন?
এক মন নিয়েছিলাম 2320 টাকা।
কত বিক্রি করলেন? 2320 টাকা। তার মানে বাজারটা আগের তুলনায় একটু ভালো মনে হইতেছে, একটু ভালো।
একটু ভালো, দু এক কয়েকদিন
আসলে আর একটু ভালো হওয়া দরকার। দামটা যদি 2800 2700 টাকা হয় তাহলে আমাদের চাষি ভাইদের জন্য ভালো হয়, তা নাহলে
এতে চাষা বাঁচতেছ না, চাষা বাঁচার কোনো পরিবেশ নেই তো। পিজির যে দাম, এই দামে চাষা বাঁচে না। এক বিঘে ভূমি 30,000 টাকা দিয়ে লিজ নিতে হচ্ছে, যে সেই আবার পিস লাগানো খরচ আছে, তাহলে কেমন হবি কন?
বেশ।
চাষা বাঁচে কেমন কন?
ওষুধ পানিতে দাম, সারের দাম, সারের অতিরিক্ত দাম, ওষুধের দাম খুব বেশি, বুঝছেন? তাতে পেঁয়াজ এই দামে পোষায় না, বুঝছেন?
2200 করছে,
আর এবার বীজের দামই তো বেশি। বীজের দাম ধরেন ভালো বীজ হলে 18,000 টাকা কেজি, 18,000 টাকা কেজি বীজের দাম, বুঝছেন?
ওই 38,000 টাকা লালটি, লালটি 38,000 টাকা
38,000 টাকা কেজি, এক কেজি বীজের দাম, বীজের বেসনের দাম।
লালটি, লালটি
আসলে কথা সত্য, পেঁয়াজের এবার বীজের দামটা অত্যাধিক বেশি, বীজের দামটা আর একটু কম হয়।
পেঁয়াজের দাম কম, বীজের দাম বেশি।
হ্যাঁ, পেঁয়াজের দাম কম, বীজের দাম অনেক বেশি।
লালটি কিং 38।
প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম। এই পান্টে বাজারে প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে, প্রচুর যাকে বলে। তবে তারপরেও দামটা মোটামুটি একটু ভালো আছে। আর এইখানে অনেক বিশাল একটা বাজার, অনেক পেঁয়াজ ওঠে, প্রচুর ক্রেতা বিক্রেতা আছে। তবে আজকে এই পান্টি বাজারের তুলনায় ফরিদপুরের পেঁয়াজের দাম দেখছি আমরা 150 থেকে 200 টাকা বেশি, কারণ ফরিদপুরের আমদানিটা কম, যার জন্য এখানে দামটা ভালো আছে। আর এখানে আমদানি বেশি হওয়ার জন্য দামটা ফরিদপুরের তুলনায় কম। তারপরও আমরা চাই যে দামটা অন্তত 2800 3000 টাকা হলে কৃষকদের জন্য ভালো হয়। তবে একটা কথা বলি যে আমরা আপনাদের জন্য নিয়মিত ভিডিও তৈরি করি এবং পেঁয়াজের আপডেট দিই। আপনারা যদি আপনাদের আশেপাশে বড় কোনো বাজার থেকে ফরিদপুরের বাইরে অন্য কোনো জেলায় আমাদেরকে যদি জানান কোন বারে হাট বসে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের এলাকায় গিয়ে আপনাদের বাজারটা সবার সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।